আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়বস্তু হলো ফায়ার ডোর সম্পর্কে আপনাদেরকে আমি পরিচিতি করাবো। যারা আমরা সেফটি প্রফেশনালে কাজ করি তাদের সবারই জানা দরকার ফায়ার ডোরের বিভিন্ন অ্যাক্সেসরিজের নাম এবং ফায়ার ডোরে কি কি অংশ থাকে সেই বিষয়ে আপনাদেরকে আমি ধারণা দেবো। চলুন জেনে নেওয়া যাক ফায়ার ডোরের বিভিন্ন অ্যাক্সেসরিজ বা অংশের নাম। আমি প্রথমে যে অংশটি দেখাবো ফায়ার ডোরের, সেটা হলো ফায়ার ডোর লিফট। এটাকে বলা হয় ফায়ার ডোর লিফট এবং ফায়ার ডোর লিফটের সাথে ফায়ার ডোর লিফট আটকানোর জন্য আছে আমাদের ডোর ফ্রেম। এটাকে বলা হয় ফায়ার ডোর ফ্রেম এবং এটাকে বলা হয় ডোর হিংস, যেটা বাংলায় বলা হয় দরজার কবজা, এটাকে বলা হয় ডোর হিংস। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি পুশবার। এই পুশবারের কাজ হলো ফায়ারের দরজা খোলার জন্য এই পুশবারটি ব্যবহার করা হয়। পুশবারের উপরে এভাবে চাপ দিলেই পুশবারটি দরজাটি খুলে যাবে। এবং এখানে আছে পুশবারের হেড ক্যাপ এবং পুশবারের এই অংশটার নাম বলে ইন ক্যাপ। এবং আরেকটি বিষয় দেখাচ্ছে আপনাদেরকে, এই যে রডটা দেখতে পাচ্ছেন এই রডটাকে বলা হয় ফায়ার ডোরের ভার্টিক্যাল লক। ফায়ার ডোরের ভার্টিক্যাল লক, যা ফায়ার দুটি পাল্লাকে আটকানোর জন্য, ডাবল দরজার দুটি পাল্লাকে আটকানোর জন্য এই ভার্টিক্যাল লকটি ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি এখানে দেখতে পাচ্ছেন একটি মিডল লক এবং এই পাশে দেখতে পাচ্ছেন দরজাটি আটকানোর জন্য এটাকে বলা হয় ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক হোল্ডার, এটাকে বলা হয় ইলেকট্রিক ম্যাগনেটিক হোল্ডার। এবং আরো দেখতে পাচ্ছেন দরজাটি মুভ করার জন্য, মুভিং করার জন্য এইটার নাম হলো ডোর ক্লোজার, এটাকে বলা হয় ফায়ার ডোর ক্লোজার। চলুন আরো কিছু বিষয় ফায়ার ডোর আছে সে বিষয়গুলো ধারণা দেব। এটা হলো ভিশন প্যানেল বা ভিশন গ্লাস। এই ভিশন প্যানেল বা ভিশন গ্লাসের কাজ হলো যখন কোনো অগ্নিকাণ্ড ঘটবে তখন ভিতরে ধোঁয়া যাতে বাইরে প্রবেশ না করতে পারে বা এই গ্লাসটি ভেঙে অগ্নি নির্বাপনের কাজেও ব্যবহার করা যায়। এবং কাউকে বিপদে পড়ে আছেন বা অগ্নিকাণ্ডের ভিতরে আপনি আটকা পড়ে আছেন, আবদ্ধ অবস্থায় আছেন, তখন এই গ্লাসটি ভেঙেও তাকে সংকেত প্রদান করতে পারবেন। এবং এই ভিশন প্যানেলটি বা ভিশন গ্লাসটি আটকানোর জন্য একটি ফ্রেম ব্যবহার করেছে, এটাকে বলা হয় ভিশন প্যানেলের গ্লাস ফ্রেম। এবং এখানেও একটি পুশবার আছে।
আরও বিষয় আছে, এই কালোটি যে কালো রাবারের মতো যে দেখতে পাচ্ছেন যেটা, এটাকে বলা হয় স্মোক সিল, ফায়ার ডোরের স্মোক সিল। এই স্মোক সিলের ব্যবহার হলো বাইরের ধোঁয়া যাতে ভিতরে প্রবেশ না করতে পারে বা ভিতরের ধোঁয়া যাতে বাইরে প্রবেশ না করতে পারে, এই জন্য এই স্মোক সিলটি ব্যবহার করা হয়ে থাকে। এবং এখানে আরো একটা অংশ দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপ, এটাকে বলা হয় হোল ক্যাপ। এখানে এই ফ্রেমটা আটকানোর জন্য নাট বোল্ট ব্যবহার করা হয়। নাট বোল্ট ব্যবহারের ফলে এখানে একটি হোল আছে, ছিদ্র আছে, এই ছিদ্রটা আটকানোর জন্য এই হোল ক্যাপটি ব্যবহার হয়ে থাকে। এবং এখানে আরো একটি বিষয় আছে, এখানে একটি লক আছে, এখানে ফায়ার ডোর লক, এটাকে বলা হয় ফায়ার ডোর লক। এবং এখানে যেই রডটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কোঅর্ডিনেটর। এই লম্বা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় এটাকে বলা হয় কোঅর্ডিনেটর। বাহান্ন ইঞ্চি এর সাইজটা হলো বাহান্ন ইঞ্চি কোঅর্ডিনেটর। এবং যে লকটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টপ লক। তাহলে প্রিয় দর্শক, আজকের বিষয়বস্তু থেকে আমরা জানতে পারলাম ফায়ার ডোরের কি কি অংশ আছে, ফায়ার ডোরের বিভিন্ন অ্যাক্সেসরিজের নাম। আমরা যারা সেফটি প্রফেশনালের কাজ করি আমাদের অত্যন্ত অত্যন্ত প্রয়োজন এই বিষয়গুলো জানা। নতুন নতুন যাই হোক প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।